হয়ে গেল, তাহলে আমি ডবল 100 না করে নামছি না। 86 হলো, আর মাত্র 14টা লাগবে বাপ ইনশাল্লাহ। এই বিয়ে হয় নাই যুবক ছেলে, কাজ করো, হাত তুলো। কার চারটা?
পাঁচটা করে দেন।
হ্যাঁ, এই দেখেন দুটো, 88।
এদিকে মাওলানা সাহেব চারটা বলছে।
কোনটা চারটা? ওটা পাঁচটা করে দেন। আরে এক কুইন্টাল দিলে বা কোরআন পাঁচটা দিবেন, তা কি এসে গেছে ইনশাল্লাহ। জোরে বলুন নারায় তাকবীর। পাঁচটা হয়ে গেল, তাইলে কত হলো বাপ? 88 আর 5-এ
93।
93, আর 7 খান লাগবে ইনশাল্লাহ। আর 7টা দিলেই হয়ে যাবে। হ্যাঁ পাঁচটা। এ আর কে আছে? তুমি দিবেন কি? হ্যাঁ, আর কে আছেন? এই যুবক ছেলে কে আছে? তাড়াতাড়ি বলো।
আশরাফুল কজি।
এ আর কে আছে বলুন কটা? এ আসুন, এগিয়ে আসুন। ও ভাইজান আপনি আগে আসুন। এ ছাড়ো, ওনাকে ছাড়েন, এ আগে করে দেন। এখানে মাশাআল্লাহ।
এটা আমার কাকা তো ভাই, 10 20টা নেন, 20টা 20টা 20টা।
হ্যাঁ বলুন বলুন, কটা কোরআন
আমার দাদা হয় মাওলানা, এটা দাদা।
না আর কটা দিবেন? না দুটো নয়, আপনি পাঁচটা দেন, আমার কথা রাখুন ইনশাআল্লাহ। পাঁচটা, আর পাঁচটা দেন ইনশাআল্লাহ। আরো পাঁচটা নাম লেখেলেন, নারাই তাকবীর।
রিয়াজুল ইসলাম, রিয়াজুল ইসলাম।
93, একে 94, 94 আর 5-এ 99। শেষ ভালো তার, সব ভালো তার। সহসভাপতি দুটো, 201টা, আর 9টা লাগবে বাপ। এই দেখেন 202, মাশাআল্লাহ। বিয়ে হয়েছে? হয়েছে। আল্লাহ জানো নেক সন্তান দান করে, বলুন আমিন। আরো দিয়ে দাও কিছু। ছেলে হয়েছে, বাচ্চা হয়েছে? হ্যাঁ, কি 100 টাকা? 100, 100 লয়, তুমি আর 500 দাও আমাকে।
ওটা আমার শ্বশুর হয়, পাঁচটা নেন, পাঁচটা।
হ্যাঁ আর 500 দাও তুমি আমাকে, দুই দাও, তুমি আরো দাও ইনশাল্লাহ, আমি দোয়া করব। আরে তোমার বেটা হবে ইনশাল্লাহ, দাও।